অনেকে এমন আছি বলে হুজুর নামাজ পড়বো, একটু বয়স হোক, দাড়ি উঠুক, বিয়া করি। অনেকে বলে বিয়া করছে একটু ছেলে মেয়ে হোক। আবার অনেকে বলে ছেলে মেয়ে হইছে, বিবাহ শাদী দেই, নাতি নাতনি হোক, তারপরে নামাজটা ধরবো। আছে না নাই? এই কথা বলে না? ও বাবাজিরা আমার, যুবক বন্ধুরা আমার, আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, এই পৃথিবীতে মানুষের আসার একটা সিরিয়াল আছে, কিন্তু এই পৃথিবী থেকে বিদায় হওয়ার কোনো সিরিয়াল নাই। আছে নাকি? বাবার সামনে সন্তান চলে যায়, দাদার সামনে নাতি চলে যায়। যুবক মানুষ রমজানের শেষের দিকে ঢাকা থেকে মাকে টেলিফোন করেছে, মা কোনো টেনশন করবা না, মার্কেট করার দরকার নাই, ঢাকা থেকে সব মার্কেট করছি, বাবার জন্য লুঙ্গি পাঞ্জাবি পাঞ্জাবি কিনছি, মা তোমার জন্য শাড়ি কিনেছি, ছোট ভাই বোনের জন্য জামা কাপড় কিনেছি, সব আমি কিনেছি, কোনো টেনশন করিও না। বাবাজিরা আমার, বাড়িতে মা বাবা তারা আনন্দে আত্মহারা হয়ে যায়। সন্তান ঢাকা থেকে আমাদের জন্য কাপড় চোপড় নিয়ে আসবে, আমাদের জন্য মার্কেট করে নিয়ে আসবে। সন্তান মাকে টেলিফোন করেছে, মা আমি ঢাকা থেকে গাড়িতে উঠেছি, বরিশাল এসে দুই তিন ঘন্টার মধ্যে পৌঁছবো। মা বাবা ভাই বোন আনন্দে আত্মহারা, সন্তানের জন্য অপেক্ষা করে, কেউ ভাইয়ের জন্য অপেক্ষা করে। কিছুক্ষণ পরে মায়ের ফোনের মধ্যে কল আসলো অচেনা নাম্বার থেকে। মানুষজনের হাউকাউ শোনা যায়। মানুষরা ডেকে বলে, আপনি কি অমুকের মা? আপনার সন্তান ফরিদপুর ভাঙ্গায় গাড়ি অ্যাক্সিডেন্ট করে জনমের মতো বিদায় হয়ে গেছে, আছে না নাই? এমন ঘটনাও তো আমরা শুনি, পত্রিকায় দেখতে পাই, টিভিতে দেখতে পাই। এমন ঘটনা আমাদের চোখের সামনে চলে আসে। নতুন বর সুন্দর করে পোশাক পরে সাজসজ্জা হয়ে বরযাত্রী নিয়ে বিবাহ করার উদ্দেশ্যে রওনা হয়েছে। পথে মধ্যে ট্রাক চাপায় মাইক্রোবাস সহ বর দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। বিবাহ করতে যায় প্রাইভেট কারে করে আর অ্যাম্বুলেন্সে করে লাশবাহী গাড়িতে ফ্রিজিং হয়ে বাড়িতে আসে। কথা বলেন ঠিক কিনা? বাবাজিরা আমার, এই কারণে মৃত্যু কখন কোন অবস্থায় চলে আসে কারো জানা নাই। সন্তান ঈদের দিন মায়ের কাছে বলে, মা নামাজ পড়ে আসছি, সেমাই পরে খাবো, ঈদের দিন বন্ধুদের সঙ্গে একটু ঘুরে আসি। বন্ধুদের সঙ্গে বাইক নিয়ে ঘুরতে বের হয়ে যায়। মা সন্তানের জন্য সেমাই নিয়ে অপেক্ষা করে। কিছুক্ষণ পরে খবর আসে, তিন রাস্তার মোড়ে ট্রাকের চাপায় সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ঠিক কিনা পড়েন? কি ঈদ আর ঈদ থাকে? ঈদ আর আছে? ওই বাড়িতে ঈদের কোনো নাম আছে? নাই। বাবাজিরা আমার, এই কারণে মৃত্যুর কোনো বয়স নাই। মৃত্যু কাউকে বলে আসে না, মৃত্যু কারো কাছে অনুমতি চায় না। মৃত্যু যখন যার হায়াত শেষ হয়ে যাবে, বারে লাহির ডাক চলে আসবে। যেখানেই যে অবস্থায় থাকুক না কেন, মালাকুল মউত হজরতে আজরাইল চলে আসবে, ঠিক কিনা পড়ে?